Hello guys, welcome to my channel. আশা করি ঐশীর অন্নপ্রাশনের আগের ভিডিওটা আপনারা দেখে ফেলেছেন। এটা হলো অন্নপ্রাশনের দিন সকালের ভিডিও। আমি আর বৌদিভাই মিলে চালনটাকে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। পঞ্চপ্রদীপ দিয়ে, ফুল দিয়ে পুরো চালনটাকে সাজিয়ে নিচ্ছি। তারপরই ব্যান্ড পার্টি চলে এলো। মা, বম্মা, বৌমনি সবাই মিলে প্রস্তুত ব্যান্ড পার্টিকে বরণ করার জন্য। এখানে সবাই মিলে বরণ করে নিচ্ছে বাদ্যযন্ত্রগুলিকে। আর এই হলো আমাদের উৎসবের মুখ্য চরিত্র, ও খুব খুশি আজ। তারপর মা বম্মারা চলে আসলো রান্নার ওখানে। ওভেনগুলির মধ্যে সিঁদুর লাগিয়ে দিচ্ছে বম্মা। এরপরেই শুরু হবে রান্নার কাজ। এখানে দাদারা ঐশীর হলদির ব্যাকগ্রাউন্ডটা রেডি করছে। এবার আমরা বেরিয়ে পড়লাম জল ভরতে যাওয়ার উদ্দেশ্যে। জল ভরতে যাওয়ার রাস্তায় এখানে একটা মাসান মন্দির পড়ে, তো সেখানে সবাই নমস্কার করে নিল। তারপর আমরা নদীর ঘাটে চলে আসলাম। আর মা এখানে একটা একটা করে প্রদীপগুলো জ্বালিয়ে নিচ্ছে। আর বম্মা ওইদিকে সবার ঘটে জল ভরে নিচ্ছে। নদীর ঘাটটা আমাদের বাড়ি থেকে বেশি একটা দূর না। তারপর আমরা বাড়ির উদ্দেশ্যে সবাই রওনা দিলাম। পুরো রাস্তায় এবার আমি আর বৌদিভাই মিলে নাচতে নাচতে এলাম। ভিডিওর পরের অংশ খুব তাড়াতাড়ি আসবে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন।